শেখ মুজিবুর রহমানকে স্বাধীনতার স্থপতি বলা হয়, তার কোনো পদক নেই।
তাকে কেন পদক দেওয়া হবে?
এই তো যুদ্ধ না করে।
সে তো পলাই গেছিল, সে তো যুদ্ধের মাঠ থেকে পলাতক, তার শাস্তি হওয়া উচিত ছিল। সে তো স্বাধীনতার স্থপতি, আওয়ামী লীগের স্থপতি, বাংলাদেশের জনগণের জন্য না। আমরা যখন যুদ্ধ করি, সে তখন পাকিস্তানের মুরগি আর ছাগলের মাংস খাচ্ছিল বসে বসে। তার ফ্যামিলিকে পাকিস্তান আর্মি থেকে অ্যালাউন্স দেওয়া হয়েছিল। শেখ হাসিনার ছেলে জয়ের জন্ম কোথায় হয় আপনাদের জানা উচিত, সমগ্র জাতির জানা উচিত। ওয়াজেদের ছেলে জয়ের জন্ম হয়েছিল ঢাকা সেনানিবাসের হসপিটালে, সামরিক হসপিটালে, এবং তাদেরকে প্রতি মাসে পনেরোশো টাকা করে ভরণ পোষণের জন্য পাকিস্তানরা ভাতা দিত। পাকিস্তানের ভাতা নিয়েছে, পাকিস্তানের সব সুযোগ সুবিধা নিয়েছে। হাসিনা পাকিস্তানিদের জিপে করে সিএমএইচে গেছে, তার বাচ্চা সেখানেই হয়েছে। সুতরাং বাংলাদেশের স্বাধীনতার জন্য তাদের কি অবদান, যার জন্য তো বাংলাদেশে এই অবস্থা করেছে লুটপাট করে। আপনারা এখন দেখেছেন শ্বেতপত্র পাবলিশ হয়েছে, আঠাশ লক্ষ হাজার কোটি টাকা শেখ হাসিনা এবং তার দলের লোকেরা লুটপাট করে বাংলাদেশ থেকে নিয়ে গেছে। আজকে বাংলাদেশকে ভিক্ষার ঝুলি করে ছেড়ে দিয়ে চলে গেছে। এটার থেকে বের হওয়া খুবই কঠিন কাজ। সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে। সব রাজনৈতিক দলকে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে যারা অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে। শুধু নির্বাচন নির্বাচন করে পাগলামি করলে হবে না, দেশটাকে সঠিক পথে আনার জন্য পদক্ষেপ নিতে হবে, সাহায্য করতে হবে, সহযোগিতা করতে হবে। আমি প্রথম যুদ্ধ শুরু করি চট্টগ্রাম সিডিএ মার্কেট থেকে। বিদ্রোহ, সর্বপ্রথম বিদ্রোহ করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নেতৃত্বে, এবং পাকিস্তানি সেনাবাহিনীর ছয়জন অফিসারকে গ্রেপ্তার করি।